এই সমাজ আমি মানি না। আজকে আমি পর্যন্ত আমি রাজকে পাবো না, রাজের ভালোবাসা পাবো না, আমি যত পর্যন্ত আমার সম্মান ব্যাক পাবো না তত পর্যন্ত আমি এরকম নিউজ চালিয়ে যাব। কারণ অধিকারটা চাই আমার, আমি অধিকারটা চাই। রাজ আমার সম্মানটা নিয়েছে, রাজকেই আমার সম্মানটা ব্যাক দিতে হবে। যত পর্যন্ত রাজ আমাকে ব্যাক দিবে না তত পর্যন্ত রাজের লাইফ থেকে, রাজের ফ্যামিলি লাইফ থেকে আমি সরবো না। আর সাংবাদিক ভাইরা তো আমার পাশে আছেই, আমার সবচেয়ে বড় গার্জেন। সাংবাদিকরা না থাকলে তো আমি আমার কথাগুলো কাউকে বলতেই পারতাম না। আমাদের সমাজে অনেক ঘটনা ঘটে যা আপনি আমি জানি না।
হুম, হুম, হুম। জি, জি।
আমাদের বাংলাদেশে অনেক জেলা আছে, অনেক ক্রাইম হচ্ছে, অনেক মেয়ের লাইফে কিছু অনেক ঘটনা হয় যা আপনাদের চোখে পড়ে না বা অনেকে বলে না, তাই হয়তো আপনারা জানেন না।
হুম, হুম। জি।
কিন্তু আমি নূপুর আজকে বলেছি বলে আপনারা জানতে পারছেন।
রাইট।
এখন আমি বলবো, ধর্মের থেকে মানুষের সম্মান বড়, ভালোবাসা বড়। যেখানে সম্মান নাই, যেখানে ভালোবাসা নাই, ওই মানুষের জীবন তো জীবন না। আমি যদি একটা জায়গায় সম্মান না পাই তখন আমার কাছে নিজেকে ছোট মনে হবে।
হুম, হুম।
আমি যদি ভালোবাসা না পাই আমি বাঁচবো কি করে? আর যেখানে আমার বাঁচাই সম্ভব না সেখানে আমি ধর্মটা কিভাবে পালন করব। তো আমার কথা হয়েছে সবার আগে সম্মান, ভালোবাসা, তারপর ধর্ম। আল্লাহ অনেক নাম আছে, অনেক অনেক নামে অনেক রূপে প্রত্যেকটা ধর্মে আল্লাহ আছে, এটা আমি বিশ্বাস করি।
আপু এই যে
ভুল তখনই হতো যদি আমি একা করতাম।
জি, জি।
আমার সাথে তো রাজও ভুল করেছে।
হুম।
আমি মুসলিম মেয়ে, রাজ কি জানতো না? সে রাজ কেন টানা 2 মাস আমার সাথে থেকেছে?
হুম, হুম, হুম।
তার মানে কি আমিও দোষী, রাজও দোষী, রাইট?
হুম, হুম।
আচ্ছা দোষী। তো এখন কথায় আসো, একটা হচ্ছে ফিজিক্যাল রিলেশন।
হুম।
একটা ছেলে দেখলে তার চোখ, তার ঠোঁট, তার শরীর দেখলে, তার কথা শুনলে, তার হাসি দেখলে আমার ভালো লাগতেই পারে, তাকে আমার ছুঁতে ইচ্ছে করতেই পারে।
স্বাভাবিক।
কিন্তু ওই জায়গায় যদি প্রেম না থাকে ওই রিলেশন কিন্তু থাকবে না, যতই ভালো লাগুক। বাট ভালো লাগার সাথে যদি তোমার প্রেমের ভালোবাসার ফিল থাকে, ওই রিলেশন কিন্তু ছাড়া যায় না।
হুম।
শুধু এখানে ফিজিক্যাল রিলেশন না, ফিজিক্যাল রিলেশনের সাথে যদি ভালোবাসা ফিলিংস থাকে ওই রিলেশনটা ছাড়া সম্ভব হয় না।
হুম, হুম।
যেরকম রাজের সাথে আমার ফিজিক্যাল রিলেশন, ফ্রেন্ডশিপ রিলেশন, প্রেমের সম্পর্ক, এভরিথিংই আছে। সো আমি কিভাবে রাজকে ছেড়ে দিব? কখনো সম্ভব না। অলরেডি আমি করে ফেলেছি, আমার ফ্যামিলি আমাকে স্বীকার করছে না, আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এর চেয়ে বড় কি হতে পারে?
হুম,
প্রত্যেকটা মানুষেরই তো শান্তির একটা জায়গা হচ্ছে তার ঘর।
হুম, হুম।
সেই ঘরের মানুষগুলোই যদি আপনার পর হয়ে যায়, তাহলে এর চেয়ে বড় সাফার আর কি হবে? আর সমাজের কথা বলছেন, সমাজ আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু আপনার দুঃখের সময় পাশে থাকবে না। এই যে সমাজ তো আমাকে অনেক কিছু বলছে, আমি ভালো না, আমি যদি ভালো নারী হতাম, ভালো মেয়ে হতাম, আমি অবশ্যই মুসলিম ধর্মটাকে বেছে নিতাম। আচ্ছা ঠিক আছে, আমি মুসলিম ধর্ম বেছে নিলাম, কিন্তু আমার যে সম্মানটা চলে গেল, আমি তো জানতাম না রাজ হিন্দু, আমি যদি জানতাম আমি অবশ্যই রাজের সাথে সম্পর্ক করতাম না। আর যখন করেই ফেলেছি, সম্মানটা আমার হারিয়ে ফেলেছি, তো তখন আমি কি করব? এখন আমার পাশে কি সমাজ আছে? সমাজ কিন্তু আমাকে বকা দিচ্ছে, কারণ আমি হিন্দু হতে চাই, কিন্তু সমাজ কি পারবে আমার রাজকে আমার কাছে নিয়ে আসতে? সমাজ কি পারবে আমার সম্মানটা ব্যাক দিতে? যদি সমাজ আমাকে রাজকে ব্যাক দিতে পারে, রাজের সাথে বিয়ে দিতে পারে, আজকে আমি কষ্ট করছি, রাস্তায় বসে আছি, সমাজকে বলেন আমার সাথে রাস্তায় বসে থাকতে। আমি না খেয়ে আছি দুদিন ধরে, সমাজকে বলেন আমার সাথে না খেয়ে থাকতে। তখন আমি বুঝবো ইসলাম ধর্ম কাকে বলে, হিন্দু ধর্ম কাকে বলে, ভালোবাসা সম্পর্ক কাকে বলে, আর সোসাইটি, সমাজ, পাবলিসিটি কাকে বলে। সো আমি বলবো, যেই সমাজ আমার কষ্টে শেয়ার করছে না, যেই সমাজ আমার প্রতারণার সাথে তারা শেয়ার করছে না, সেই সমাজ আমি মানি না। আজকে আমি মারা গেলে কবরে কি সমাজ যাবে না আমি যাব? লাশটা কিন্তু আমার যাবে, সমাজের না। তো আমার লাইফ, আমার জীবন, আমার ব্যক্তিগত লাইফে আমি কি করব?